হুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর।
ও, আপনার কি কাজ করেন?
আমি ভাই বাসা বাড়িতে কাজ কাম করি এবং প্রতিবেদনের সামনে গেছি ভাই, অনেক কষ্ট বিনিময় গেছি। ওদের মা আছে, ছোট একটা বোন আছে, খাইতে পারতেছি না। একজন মন মানুষের জন্য গেছি, যদি একজন ভালো মন মানুষ পাই তার কাছে বিয়ে বসবো, ওই ধরনের একজন মানুষ পাই। কিন্তু ভাই প্রতিবেদনের সামনে গেছি, জীবনে কোনো কোনো কখনো কখনো যাই না, এখন মানে যাইতেছি অনেক কষ্ট বিনিময় যাইতেছি একজন মন মানুষের জন্য।
ও ও আপনার ও আপনার নাম কি আপু?
আমার নাম তামান্না,
তামান্না আপু, আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
ও, তা আগে পরে কোনো সময় করছিলেন প্রতিবেদন আর করছিলেন?
জি না, জি না, জি না, কোন সময় যাই না।
তো যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায় দেশ বিদেশ থেকে, আপনার কোনো নাম্বার আছে? ফোন নাম্বার আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এই নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? আর যদি কোনো ভালো ভালো মনের মানুষ আপনার সাথে যোগাযোগ করতে চায়, ঠিক আছে, আপনার সাথে ফোনে কথা বলতে চায়, আপনার নাম্বারটা আমি দিয়ে দিব না, আপনার ফটোটাও আমি দিয়ে দিব, আর ফোন দিলে আপনার কথা বললেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে বা ঠিক আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।